কলসি ব্যাগ 13 বাই 13 ইঞ্চি সাইজের রেড কালার কলসি ব্যাগ।
নানা একটা ঝুড়ি ব্যাগ অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন। দেখছেন এখানে পটিগুলো কি সুন্দর। অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন।
আরে তোরা।
পেজের ইনবক্সে মেসেজ করুন। তোমার নাম্বারটা একটু বলো।
পেজের নাম বলো।
পেজের নাম RGT Hill Products. ওখানে লিখা দিলেই চলে আসবে। পেজের ইনবক্সে মেসেজ করুন, কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন,
শেয়ার
শেয়ার করুন। অর্ডারও করতে পারেন। আরও অনেক ঝুড়ি ব্যাগ আছে, আপনারা যদি নিতে চান তাহলে দেখাচ্ছি, আরও আছে, কিনলে মেসেজ দিবেন।
একটা
আরও একটা আছে, এটা টিফিন ব্যাগ, আর এটা রেড কালার কলসি ব্যাগ, আর এটা টিফিন ব্যাগ হোয়াইট কালারের মধ্যে অনেক কিছু আছে।
তুমি পারবা না। Fan fan.
এই যে এটা হচ্ছে টিয়া কালার ব্যাগ, এটা বের করতেছি।
তোর বের উঠতে না। সাতজন দেখে, সাতজন দেখে ইউটিউব।
এই যে এটা হচ্ছে বড় ঝুড়ি ব্যাগ।
বাইরে বাইরে
অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ কর। আমি একটু পরে আসছি লাইভে একটা জিনিস করে।
দেখতা
কাজটা করে আবার চলে আসছি লাইভে। এটা হচ্ছে পার্পেল কালার, এখানে এটা ঝুড়ি ব্যাগ, এটা বড় মাঝারি ঝুড়ি ব্যাগ।
বড়
চেনটা খুলি একটু, দাঁড়া।
খুলতে হবে না, ওটা দেখো, ওটা দেখো,
আরো একটা ঝুড়ি ব্যাগ আছে, এটা হচ্ছে টিয়া কালার, বড় ঝুড়ি ব্যাগ। অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন, কেন অনেক কিছু নেওয়া যাবে। এটা টিফিন ব্যাগ, আগেও বলেছি, এটাতেও অনেক কিছু নেওয়া যাবে।
এটা ওটার ভিতরে দেখো।
এই যে এটার ভিতরে দেখুন, দাঁড়ান, এটার ভিতরেও এই যে এটার ভিতরেও অনেক সুন্দর। এটাও দেখুন টিফিন ব্যাগ, এখানে অনেক কিছু নেওয়া যাবে, বোতল, টিফিন, আর কি কি নিবেন আপনারা নিবেন আর কি। এখানে অনেক কিছু নেওয়া যাবে। এটাতেও নেওয়া যাবে। এটা চেনটা খুলতে পারতেছি না, দেখাচ্ছি। এ দেখুন, এ দেখুন এখানে কি কি সুন্দর সুন্দর কত কালারের পুঁতি, সুন্দর।
পুঁতি ব্যাগ।
এই যেটা খুলেছি, এটার ভিতরেও কত সুন্দর, দেখেছেন?
এই জারটা অর্ডার করতে পেজের ইনবক্সে মেসেজ করুন। নানা রকম অনেক আছে, চাইলে দিতে পারেন কমেন্টে। এবং আরেকটা কথা আবার বলতেছি, সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এন্ড শেয়ার করুন।
পেট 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 কেমনে করো?
একটা একটা আবার দেখাচ্ছি।
মাথা ঘুরে যাবে।
<laughs>